নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সকলের জন্য একটি বিরাট আপডেট। 2024 সালে ক্লাস 11-এর সেমিস্টার কবে হবে, কখন হবে, কত ঘন্টার জন্য হবে সে বিষয়ে বিস্তারিতভাবে নোটিফিকেশান জারি করে দিয়েছে শিক্ষা সংসদের তরফ থেকে। বর্তমানে তোমাদের স্কুল খুলে গেছে, কিন্তু সেই স্কুল খোলার পরে বই আবার অনেকে পেয়েছো, আবার এখনও পর্যন্ত অনেকে বই পাওনি। কিন্তু তোমাদের কবে থেকে ফার্স্ট সেমিস্টার শুরু হচ্ছে? তোমরা জানো যে 2024 সালে তোমাদের ওপর থেকেই কিন্তু প্রথম এই সেমিস্টার সিস্টেম চালু হতে চলেছে এবং সেই সেমিস্টার সিস্টেমে তোমাদের পরীক্ষা দিতে হবে। কত মার্কের পরীক্ষা দিতে হবে, কটা থেকে পরীক্ষা দিতে হবে, কোন কোন তারিখে কোন কোন পরীক্ষা থাকবে সে বিষয়ে বিস্তারিতভাবে নোটিফিকেশান জারি হয়েছে। শুধু 2024 নয়, 2025 সালের পরীক্ষা সম্পর্কেও নোটিফিকেশান জারি হয়েছে, অর্থাৎ সেমিস্টার 2 সম্পর্কে। সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 দুটোই কিন্তু ক্লাস 11-এর জন্য এবং সেই ক্লাস 11-এ অর্থাৎ যারা যারা মাধ্যমিক দিয়ে সবেমাত্র ক্লাস 11-এ উঠেছো তাদের জন্য বেশ ইম্পর্টেন্ট কিন্তু একটা নোটিশ। তাই বর্তমানে তোমরা যদি এই নোটিশটা ভালো করে দেখো তাহলে কিন্তু তোমাদের সামনে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। এবং সেখানেই তোমরা দেখতে পাচ্ছ West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে আজকে 10/7/2024-এ নোটিফিকেশান জারি হয়েছে এবং সেই নোটিফিকেশান অনুযায়ী তোমাদের ফার্স্ট সেমিস্টার 2024-এ রুটিন প্রকাশ করা হয়েছে। 13/9/2024 তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং প্রথম দিনকে হবে তোমাদের বাংলা। তারপরে 18 তারিখ সেখানে কিন্তু তোমরা এই সাবজেক্ট যারা যারা নিয়েছো তাদের পরীক্ষা হবে। 19 তারিখে হবে তোমাদের ইংরাজি। তারপরে হচ্ছে 20 তারিখ তোমরা যে যে সাবজেক্ট নিয়েছো সেই সেই সাবজেক্ট অনুযায়ী 20, 21, 23, 24, 25, 26, 27, 28 এবং 30। 30 তারিখের মধ্যে অর্থাৎ সেপ্টেম্বর মাসের 30 তারিখের মধ্যেই তোমাদের সমস্ত পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাদের পরীক্ষা কতক্ষণ চলবে এবং কটা থেকে চলবে। তোমাদের পরীক্ষা হবে দুপুর 3টে থেকে 4টে 15 পর্যন্ত, 1 ঘন্টা 15 মিনিট। এই 1 ঘন্টা 15 মিনিট তোমাদের পরীক্ষা দিতে হবে। কত মার্কের পরীক্ষা হবে সে বিষয়ে বিস্তারিতভাবে অলরেডি জানানো হয়েছে। এবং তার সাথে ভিজুয়াল আর্টস, মিউজিক, ভোকেশনাল সাবজেক্টের জন্য তোমাদের 45 মিনিট ডিউরেশন থাকবে, অর্থাৎ 3টে থেকে 3টে 45, শুধুমাত্র 45 মিনিটের পরীক্ষা হবে। এবং তার সাথে আর একটা বলে দেওয়া হয়েছে, যদি কেউ ফার্স্ট সেমিস্টারে পাশ করতে না পারে তাহলে তাদের সরাসরি সাপ্লিমেন্টারি এক্সাম কবে হবে সে বিষয়ে জানানো হয়েছে। এখানে জানানো হয়েছে ফেব্রুয়ারি মাসে তাদের সাপ্লিমেন্টারি এক্সাম হবে, অর্থাৎ ফেব্রুয়ারি 2025 সালে তাদের সাপ্লিমেন্টারি এক্সাম হবে এবং সেটাও ডিউরেশন 1 ঘন্টা 15 মিনিটের হবে। শুধুমাত্র এক্সপেক্টেড ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্ট ছাড়া বাকি সমস্ত সাবজেক্টের জন্য 1 ঘন্টা 15 মিনিট এবং এই তিনটে সাবজেক্টের জন্য শুধুমাত্র 45 মিনিট ধার্য করা হয়েছে। এটা গেল সরাসরি তোমাদের ফার্স্ট সেমিস্টারের রুটিন এবং তার সাথে আছে সেকেন্ড সেমিস্টারের রুটিন। সেকেন্ড সেমিস্টার 2025 সালে অর্থাৎ ফাইনাল সেমিস্টার, যেখানে তোমরা পরীক্ষা দিলে তোমরা ক্লাস 12-এ উঠবে। সেই পরীক্ষা শুরু হচ্ছে 3/3/2025 অর্থাৎ 3রা মার্চ 2025-এ তোমাদের পরীক্ষা শুরু হবে এবং সেটা চলবে 18/3/2025 পর্যন্ত, অর্থাৎ 18ই মার্চ পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরে তোমরা যারা যারা কোয়ালিফাই করবে তোমাদের সেকেন্ড সেমিস্টার হবে এবং ফার্স্ট সেমিস্টারে যারা যারা কোয়ালিফাই করতে পারবে না কোনো কোনো সাবজেক্টে, তাদের জন্য ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হবে এবং সেই ফেব্রুয়ারি মাসে পরীক্ষাতে তোমাদের কোয়ালিফাই করতে হবে। কোয়ালিফাই করলে তোমরা সেকেন্ড সেমিস্টার অর্থাৎ ফাইনাল পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবল হবে এবং ফাইনাল পরীক্ষা দেওয়ার ডেটও কিন্তু দিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, এবং তার সাথে টাইমিংও দিয়ে দিয়েছে এবং সেটা হচ্ছে 2 ঘন্টার পরীক্ষা হবে, 3টে থেকে বিকেল 5টা পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। শুধুমাত্র ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্টের জন্য 1 ঘন্টা 15 মিনিট সময় থাকবে। এবং যারা যারা সাপ্লিমেন্টারি এক্সাম দিয়েছে অর্থাৎ 2025-এ ফেব্রুয়ারি মাসে, তাদের জন্য যে টাইমিং ছিল সেই টাইমিংটাই থাকছে। ফাইনাল পরীক্ষাতে যদি কেউ পাশ করতে না পারে তার জন্য কিন্তু এক্সট্রা করে আর কোনো সাপ্লিমেন্টারি এক্সাম থাকবে না, অর্থাৎ তোমাদের একটাই সাপ্লিমেন্টারি এক্সাম থাকবে শুধুমাত্র তোমাদের সেমিস্টার ওয়ানের জন্য। সেমিস্টার টুর জন্য কিন্তু কোনো সাপ্লিমেন্টারি এক্সাম থাকবে না। সেমিস্টার টুতে যদি কোনো কারণে তোমরা কোনো বিষয় পাশ করতে না পারো তাহলে কিন্তু তোমাদের একটা বছর নষ্ট হবে এবং তোমাদের সরাসরি ক্লাস 11-এ থেকে যেতে হবে। তাই ফার্স্ট সেমিস্টার যদি কোনো কারণে তোমাদের খারাপ হয় তোমাদের জন্য সাপ্লিমেন্টারি এক্সাম হচ্ছে সরাসরি ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ ফেব্রুয়ারি 2025, সেটাতে পাশ করে গেলে তোমাদের সেকেন্ড সেমিস্টার হবে মার্চে এবং সেটাই হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষা ক্লাস 12-এ ওঠার জন্য। এই দুটো নোটিফিকেশান কিন্তু ইতিমধ্যেই পাবলিশ করে দিয়েছে উচ্চশিক্ষা তরফ থেকে এবং সেখানে তোমাদের রুটিন কিন্তু দেখতে পাচ্ছ। তোমাদের রুটিন তোমরা চাইলে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে WBCHS এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে এবং সেখানে নোটিশ কিন্তু ইতিমধ্যেই পাবলিশ হয়ে গেছে। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও তোমাদের সকলের জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। তার পাশাপাশি তোমার মতামত কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।